এই তো evil nun কিন্তু চলে এসেছে। কিরে কেমন লাগে দেখ দেখ, কিরে পালাচ্ছিস কোথায়? তো এখানে কিন্তু ডে 1 শুরু হয়ে গিয়েছে, আর আমাকে কিন্তু আবারও evil nun কিন্তু তার স্কুলে বন্দি করে রেখেছে। আর আজকে কিন্তু আমি এই স্কুল থেকে পালাবো গাড়ি নিয়ে। এর আগে কিন্তু আমি এই স্কুল থেকে মানে হচ্ছে মেইন ডোর স্কেপ করেছি। তো দেখি এখানে evil nun কি করছে। তো evil nun কিন্তু এখানে বসে বসে যজ্ঞ করছে, তো ওর মতো যজ্ঞ করুক, আমি এখান থেকে পালানোর কিন্তু ব্যবস্থা খুঁজি। চলো এই তো এই দরজাটা আমি খুলে দেবো। আর এই দরজাটা খুলে কিন্তু আমাকে এখন ওপরে যেতে হবে, কারণ আমাকে কিন্তু আগে স্মল কেবল খুঁজতে হবে। এই তো ওপরে কিন্তু আমি চলে এসেছি। এখন এই দরজাটা আমাকে খুলতে হবে। এই তো দরজাটা খুলে দিয়েছি। তো সামনেই কিন্তু মনে হয় আমি স্মল কেবল পেয়ে যাব। চলো এই দরজাটা খুলে দেওয়া যাক। এই তো এখানে ডয়ারগুলো চেক করবো, ডয়ারে কী আছে দেখি। এই ডয়ারে, আর এখানে কী হচ্ছে এই ডয়ার দেখি। এই তো আমি স্মল কেবল কিন্তু পেয়ে গিয়েছি। তার আগে এই ডয়ারগুলো চেক করি। শুধু স্মল কেবল পেলে কিন্তু হবে না, আমাকে কিন্তু আরও অনেক কিছু খুঁজতে হবে। চলো কেবলটা নিয়ে না, ডয়ার বন্ধ হয়ে গেল কেন? আরে কেবলটা উঠে যা। এই তো, আরে আবারও বন্ধ হয়ে গেল ডয়ার। এই তো স্মল কেবল কিন্তু আমি পেয়ে গিয়েছি। চলো এখন এটা তাড়াতাড়ি করে কিন্তু আমি নিয়ে গিয়ে লাগিয়ে দেবো ওখানে। আর evil nun কিন্তু আওয়াজ পেয়ে গিয়েছে, ওই কিন্তু টুক করে ওপরেও কিন্তু চলে আসতে পারে। তার আগে কিন্তু আমাকে ওপরটা খুঁজে বের করতে হবে। তো এখানে তো কিছু নেই, তো চলো ওইদিকে দেখি কিছু আছে কি না, কারণ আমাকে কিন্তু আরও ইয়েলো কি আর একটা কার্ড খুঁজতে হবে গাড়ির নাম্বারের। অনেক কিছু খোঁজা কিন্তু আমার এখন তো বাকি আছে। তো এতক্ষণে মনে হয় evil nun উপরে আসতে পারে, তো আমি টুক করে কিন্তু নিচে নেমে গিয়েছি। আর এখন চলো বাদ বাকি জিনিসগুলো খুঁজি। তো এখানে দেখি এখানে কার্ড টার্ড কিছু আছে কি না। তো এখানে তো কিছু নেই, চলো এদিকে দেখি। তো এখানে এটা খুলবো। তো এখানে কিন্তু আমি গাড়ির কার্ডটা পেয়ে গিয়েছি, এটা আমার পরে কাজে লাগবে। চলো এটা আমি পরে এসে নিয়ে যাবো, এখানে আগে থাকুক। চলো এই দরজাটা খুলে আমি এখন এখানে আমি কিন্তু এই সুইচটা ক্লিক করে দেবো। এই তো সুইচটা কিন্তু ক্লিক করে দিয়েছি। এখন কিন্তু আমি সামনের দিকে যাবো, মানে এই যে গেটটা খুলবে, এই গেটটা ধরে কিন্তু আমাকে এখন সামনে যেতে হবে। আর আমাকে কিন্তু একটা ক্রোবার খুঁজতে হবে, ক্রোবার না খুঁজলে কিন্তু আমি গাড়ির ওখানে যেতে পারবো না। চলো এদিকে যাওয়া যাক। এই তো এদিকে যাবো, এদিকে কিছু আছে কি না চলো দেখে আসি এই লকারগুলোতে। আর এখানে কিন্তু evil নানও চলে এসেছে। ভাগো ভাগো তাড়াতাড়ি করে এখান থেকে ভাগো, ওই কিন্তু আমাকে দেখে ফেলেছে। চলো টুক করে কিন্তু আমি এখানে চলে যাব। আর এখানে কিন্তু সামনে একটা ফিল্ড আছে, ওখানে কিন্তু আমি লুকিয়ে থাকবো, তাহলে কিন্তু আর evil nun আমাকে খুঁজে পাবে না।
সঠিক বলেছেন।
তো সামনে কিন্তু আমি এখানে ক্রোবারও পেয়ে গিয়েছি। চলো এখানে ক্রোবারটা নেই, আর এখানে কিন্তু আমি টুক করে বসে থাকি। evil nun কিন্তু এখান থেকে যাবে, তারপরে কিন্তু আমি যাব। ওই কিন্তু মনে হয় এতক্ষণ এখান থেকে চলে যেতে পারে। চলো এখানে যাওয়া যাক। তো ওই কিন্তু বাথরুমগুলো দেখতে পাচ্ছ, চেক করছে কিন্তু evil nun যে আমি বাথরুমে লুকিয়ে আছি কিনা। চলো এখানে কিন্তু আমি আবারও বসে থাকবো, নাহলে কিন্তু ওই ধরলে কিন্তু ওর হাতুড়ি দিয়ে কিন্তু বাড়ি মেরে আমার মাথা ফাটিয়ে দিবে। চলো তো এখানে কিন্তু আমি অনেকক্ষণ ধরে বসে আছিলাম, এখন দেখি evil nun এখান থেকে গেছে কিনা। তো মনে হয় চলে গেছে। হ্যাঁ দরজা বন্ধ আছে, তার মানে কিন্তু evil nun এখান থেকে চলে গিয়েছে। চলো আমি এখান থেকে টুক করে চলে যাই। এই তো আমি কিন্তু টুক করে চলে এসেছি। এখন কিন্তু এই তার কাটাগুলো আমাকে খুলে দিতে হবে। এই তো আমি এগুলো খুলে দিয়েছি। আর এখানে কিন্তু আমি ক্রোবারটা ফেলে দিলাম। এখানে কিন্তু আওয়াজ হয়ে গিয়েছে, তার মানে কিন্তু একটু পরে কিন্তু evil nun এখানে চলে আসতে পারে। তার আগে কিন্তু আমার গাড়ির ওখানে পৌঁছাতে হবে। চলো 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 এই ভেনটা আমি তাড়াতাড়ি করে খুলে দিই। এই তো খুলে দিয়েছি। আর আমি কিন্তু সোয়ারে চলে এসেছি। আর এটাই করে কিন্তু আমাকে এখন ওপরে যেতে হবে। ওপরে গেলে কিন্তু আমি গাড়ির রাস্তাটা পাবো, মানে যেখানে গাড়ি আসে। এই তো আমি কিন্তু ওখানে চলে এসেছি। এখন কিন্তু এই ল্যাডারটা বেয়ে কিন্তু আমাকে ওপরে যেতে হবে। এই তো ওপরে ওপরে আরেকটু হলে এই তো আমি ওপরে চলে এসেছি। আর এখন তো কিন্তু গাড়িটা আসেনি, তো আমার কিন্তু গাড়ির জন্য এখন ওয়েট করতে হবে। আর চলো ওয়েট করি কতক্ষণে যে এখন গাড়িটা আসবে। আর evil নানও কিন্তু এখান থেকে আবার চলে আসতে পারে ভাই, বলা যায় না।
সাবধানে কিন্তু আমার থাকতে হবে। আবার ইভিল নান কিন্তু টুক করে চলে আসলে কিন্তু ডান্ডা মেরে কিন্তু আমার একদম 12টা বাজিয়ে দিবে। তো ওই তো মনে হয় আসছে না, আর গাড়ি আসছে কিনা দেখি। ওই তো গাড়িও কিন্তু চলে এসেছে। চলো গাড়িটা এখানে দাঁড়া করাক, তারপর আমি আমার বাদ বাকি কাজগুলো করবো। চলো দেখি, এই তো গাড়িটা কিন্তু ঘুরিয়ে ফেলেছে, আর গাড়িটা কিন্তু এখানে লাগাচ্ছে। আর আজকে কিন্তু আমি এই গাড়িতে করেই পালাবো। চলো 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 দেখি গাড়িটা কতক্ষণ এখানে ই করে। আর এখানে দেখি, আর এখানে কিন্তু ইভিল নানও চলে এসেছে ওই সোয়ার দিয়ে। তাড়াতাড়ি করে চলো এখান থেকে আমি কেটে পড়ি। আর ইভিল নান এখানে আসুক, আমি ইভিল নানকে দেখে ভয় পাই নাকি? আরে আয় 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 ইভিল নান আয়, আমাকে ধর, কে রে আয়, ধর ধর ধর। চলো চলো আমি টুক করে এখান থেকে কেটে পড়বো। সামনে যাবো, সামনে যেয়ে কিন্তু আমি যে মানে চাবি আছে ওই চাবিগুলো নিবো, আর চাবিগুলো নিয়ে কিন্তু আমি দরজাগুলো খুলে কিন্তু পালিয়ে যাবো। চলো চলো চলো। আর এখানে কিন্তু ওই কিন্তু জামা কাপড় রাখছে, আর ওই কিন্তু আমাকে দেখে কিন্তু ভয়ে এখান থেকে পালিয়ে যেতে পারে। আর ওই কিন্তু আমাকে দেখে তার ওই কিন্তু ভয়ে পালিয়ে গিয়েছে। চলো এই চাবিটা নিয়ে আমি তাড়াতাড়ি করে এখান থেকে কেটে পড়ি। আর আমাকে কিন্তু এখন ইয়েলোকে খুঁজতে হবে। ইয়েলোকে কিন্তু না খুঁজলে কিন্তু আমি যে রঙের বাকেটটা আছে ওটা কিন্তু খুঁজতে পারবো না। চলো দরজাটা খুলে দে। এই তো দরজা কিন্তু, আরে খুলছে না কেন? এই তো দরজা খুলে গিয়েছে। আরে আমি দরজা এখানে কিন্তু ফেসে গিয়েছি ভাই। চলো চলো চলো, আর দরজাটা খুলে, এই তো দরজা বন্ধ হয়ে গেছে। চলো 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 তাড়াতাড়ি করে কিন্তু আমাকে ইয়েলো কিসটা খুঁজতে হবে। আর ইভিল নানও কিন্তু আমার পেছনে পড়ে আছে। চলো দেখি এদিকে যাই, এদিকে আমি ইয়েলো কি পাই কি পাই না। তো ওইদিকে তো গিয়েছিলাম। চলো এটা ধরে আমি যাই, এখানে ট্যাপ ডোরটা খুলে দেই। এইদিকে হয়তো আমি ইয়েলো কি পেলেও পেতে পারি। তো এখানে আমি এটা কোথায় চলে এসেছি ভাই? আমি এই জায়গায় তো কোনোদিনও আসিনি। তো এখানে কি আছে? তো এখানে কিছু কয়েন আছে, চলো কয়েনগুলো নিয়ে নেই। তো সামনের দিকে মনে হয় না ইয়েলো কি থাকবে। চলো এখান থেকে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। আরে ভাই ইভিল নান কিন্তু আমাকে দেখে বলেছে ভাগো ভাগো তাড়াতাড়ি করে ভাগো এখান থেকে। ওই কিন্তু আমাকে ধরতে পারলে কিন্তু একদম আমার 12টা বাজে কিন্তু শেষ করে দেবে। চলো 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 তাড়াতাড়ি করে কেটে পড়ি। আর ওই কিন্তু আমার পেছনে পড়ে আছে। চলো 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 চলো। আরে আরে এখানে চলে এসেছে। আর আমাকে কিন্তু ইভিল নান মাথায় কিন্তু বাড়ি মেরে দিল, আর ওই কিন্তু আমাকে মেরে ফেললো ভাই রে। তো এখানে কিন্তু আমার ডে 1 শেষ হয়ে গিয়েছে, আর ডে 2 কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এই ডেতে যদি আমি মরে যাই তাহলে কিন্তু আমার কাছে আর একটা ডে থাকবে ভাই। আমার কাছে কিন্তু আর পালানোর জন্য বেশি সময় নেই। চলো তাড়াতাড়ি করে কিন্তু আমাকে এখন পালাতে হবে। তার জন্য কিন্তু আমার ইয়েলো কি খুঁজতে হবে। আর ইয়েলো কি যে কোথায় আছে ভাই আমি তো কিছুই জানি না। চলো ওইদিকে যাই, এদিকে দেখি ইয়েলো কি আমি পাই কি পাই না। তো এখানে তো ইয়েলো কি নেই। চলো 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 এদিকে দেখি, এদিকে আছে কি না ইয়েলো কি। এদিকে কিন্তু থাকলেও থাকতে পারে। তো চলো এই দরজাটা খুলে দিব। তো এটা তো বাথরুম ইভিল নান, এটা ইভিল নানের বাথরুমেও কিন্তু ইয়েলো কি নেই। তো আমি যে কোথায় ইয়েলো কি পাবো ভাই আমি কিছু বুঝতেই পারছি না। তো আমি এখন কোন দিকে যে যাবো? তো এখানে চলো আমি উপরের দিকে যাই, হয়তো উপরের দিকেও পেলে পেতে পারি আমি ইয়েলো কিটা। চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক উপরের দিকে। এই তো আমি কিন্তু এখানে আশেপাশে ইভিল নান নেই, তো আমি এখানে যাবো, দেখি এখানে ইয়েলো কি আছে কিনা। তো এখানে কিন্তু এগুলো আমি খুলে ফেলবো দেখি ডয়ারগুলো। তো এখানে এই ডয়ারেও তো কিছু নেই। আর এখানেও কিন্তু ইয়েলো কি নেই। আর আমার কিন্তু এখন ইয়েলো কিটাই লাগবে। আর ইয়েলো কি না পেলে কিন্তু আমি গেমটা স্কেপ করতে পারবো না। চলো ইয়েলো কি যে আমি এখন কোথায় পাবো? তো চলো এখন কিন্তু আমি উপরের দিকে যাবো, দেখি উপরের দিকে ইয়েলো কিটা পাই কি পাই না। এই তো আমি কিন্তু ওপরে চলে এসেছি। তো এইদিকে দেখি, এদিকে কিন্তু একটা ওইদিকে রাস্তা আছে। তো ওইদিকে রাস্তায় ওখানে কি ইয়েলো কি আছে? আর গাইজ যদি এই ভিডিওতে তুমি 10টা লাইক করে দাও তোমরা, তাহলে কিন্তু আমি নেক্সট টাইম কিন্তু ইভিল নানে কিন্তু ই করবো, বেলুন স্কেপ করবো। তো তাড়াতাড়ি করে কিন্তু 10টা লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও তাড়াতাড়ি করে। চলো এখন তাড়াতাড়ি করে ইয়েলো কিটা খোঁজা যাক।
তো এখন আমি ওইদিকে যাব, এদিকে কিন্তু আমি যাইনি, এদিকে হয়তো ইয়েলো কি আমি পেতেও পারি। তো চলো এই দরজাটা খুলে ফেলি, আর ফাইনালি কিন্তু আমি ইয়েলো কিটা পেয়ে গেছি। চলো তাড়াতাড়ি করে চলো, এখন নিচে তাড়াতাড়ি করে যাওয়া যাক। এই তো চলো চলো চলো, এখন কিন্তু আর বেশিক্ষণ লাগবে না পালাতে। আর এখানে ইভিল নান চলে এসেছে। আরে ভাই ভাই, ইভিল নান কিন্তু আমাকে ধরে ফেললো আর আমার কিন্তু মাথায় বাড়ি মেরে দিয়েছে। আর এটা কিন্তু আমার শেষ দিন ভাই, এই দিনের মধ্যে যদি আমি পালাতে না পারি তাহলে কিন্তু ইভিল নান আমাকে মেরে ফেলবে, আর আমি কিন্তু এই ভয়ঙ্কর স্কুল থেকে কিন্তু পালাতে পারবো না। চলো এখন কিন্তু ইয়েলো কিটা সামনে আছে, তার আগে কিন্তু আমি ইভিল নানকে কিন্তু জব্দ করবো। ভাই আমাকে মেরেছিস, ওকে কিন্তু আমি শিক্ষা দেবো। চলো তার আগে কিন্তু আমি এখানে কার্ড আছে, যে কার্ডটা দিয়ে কিন্তু আমি ফোন করে নেই। ফোন করলে কিন্তু গাড়িটা আসবে, নাহলে কিন্তু গাড়িটা আসবে না। এই তো কার্ডটা কিন্তু পেয়ে গিয়েছি, আর কার্ডটা দিয়ে কিন্তু আমি এখানে এখন ফোন করে দিব। এই তো এখানে কিন্তু ফোনটা আছে, এই তো আমি চলো ফোন করে দিই। এই তো আমি কিন্তু এখানে ফোন করে দিয়েছি গাড়িটাকে আসার জন্য। তো কল কি হয়ে গিয়েছে নাকি? তো কল কিন্তু ফাইনালি হয়ে গিয়েছে। চলো এখন কিন্তু আমি ইভিল নানকে শিক্ষা দেবো। এখান থেকে কিন্তু আমি একটা কাঠে আগুন ধরিয়ে নেবো। এই তো এখানে কিন্তু আমি আগুন ধরিয়ে নিয়েছি। আর এখন আসুক ইভিল নানকে, ইভিল নানকে শরীরে কিন্তু আমি এখন আগুন ধরিয়ে দিব। এই তো ইভিল নান কিন্তু চলে এসেছে। কিরে কেমন লাগে দেখ দেখ, কিরে পালাচ্ছিস কোথায়? আমাকে তো মেরে খুব মজা পেয়েছিলি, এখন নিজের শরীরে আগুন লেগেছে আর কীভাবে দেখছো চিল্লিয়ে চিল্লিয়ে কিন্তু দৌড়ে দৌড়ে পালাচ্ছে লাফাতে লাফাতে, ভাল লাগছে খুব। হ্যাঁ চলো এখন আমি তাড়াতাড়ি করে ইয়েলো কিটা নিয়ে নিই। এই তো ইয়েলো কি কিন্তু আমি পেয়ে গিয়েছি। এখন কিন্তু এখানে আমি নিচে নেমে যাবো তাড়াতাড়ি করে, আর দেখি গাড়িটা আসছে কিনা। তো গাড়িটা কিন্তু এসে গিয়েছে। তো ওই কিন্তু জিনিসপত্রগুলো নামাক, ওই কিন্তু আবার আমাকে দেখলে কিন্তু আবার ভয়ে কিন্তু এখান থেকে চিৎকার করে পালিয়ে যাবে। আর গাইজ ভয়েসটা কিন্তু একটু খারাপ আসতে পারে, কারণ আমার শরীরটা কিন্তু এখন তো খুব খারাপ আছে এর জন্য। আর এখানে কিন্তু ওই ঘুমিয়ে পড়েছে। আর এখানে চলো আমি এটা লকটা খুলে দিই। এই তো লকটা খুলে দিয়েছি। আর এই রংটা কিন্তু আমার ওই জামা কাপড়ের মধ্যে কিন্তু ফেলে দিতে হবে। এই তো এই বাক্সটা খুলে ফেলি। আর এখানে কিন্তু আমি রং দিয়ে দিয়েছি। আর চলো এখন কিন্তু আবারও লুকিয়ে পড়তে হবে। আর ওই কিন্তু এই জামা কাপড়গুলো ওখানে রেখে কিন্তু ঘুমাতে গেলে তারপরে কিন্তু আমাকে ওই বাক্সের মধ্যে গিয়ে কিন্তু লুকিয়ে পড়তে হবে। চলো দেখি কতক্ষণে ওই কিন্তু ওখানে যায়। তো ওই কিন্তু জামা কাপড়গুলো কিন্তু নিয়ে নিয়েছে, আর জামা কাপড়গুলো কিন্তু ওখানে দিচ্ছে। চলো ওই দেখ দিয়ে কিন্তু ঘুমালে কিন্তু তারপর কিন্তু আমি এখান থেকে গাড়িতে উঠে কিন্তু কেটে পড়বো। চলো ওর জামা কাপড় ধোয়া কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু এই ইভিল নানটা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এখানে কিন্তু আমি বাক্সের মধ্যে লুকিয়ে গিয়েছি। এখন কিন্তু ওই ঘুম থেকে উঠবে আর গাড়িটা কিন্তু চালাবে, আর আমি ফাইনালি কিন্তু গেমটা স্কেপ করে ফেলবো। তো এখানে কিন্তু ওই উঠে গিয়েছে, আর ওই জন্য ওকে না দেখে ফেলে, তো ওই কিন্তু আমাকে দেখতে পাইনি আর গাড়িটা কিন্তু বন্ধ করে দিয়েছে। আর গাইস ফাইনালি কিন্তু আমি এই ইভিল নানের ভয়ঙ্কর স্কুল থেকে কিন্তু কার স্কেপ করে দিয়েছি। আর এই ভিডিওতে তোমরা যদি 10টা লাইক করো তাহলে কিন্তু আমি বেলুন স্কেপ করবো। চলো তাড়াতাড়ি করে গাড়িতে করে পালানো যাক। এই তো আমি কিন্তু গাড়িতে করে কিন্তু এখান থেকে পালিয়ে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু গাড়িতে বসে আছি, আর এখানে কিন্তু দরজাটা খুলে গেল। তো গাইস আজকের গেম প্লে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো গেম প্লে ভিডিওতে। Tata, bye bye.